ক্ষয় যখন ভক্ষ করেছে খারাপ রাজনৈতিক দলের নেতারা যদি মানে এরকম করে তাদের সহকর্মী তাহলে মহিলারা রাজনীতি আসবে কী করে দুটোটি প্রশ্ন রয়েছে তো পি এমের বিরুদ্ধে আন্দোলন করতে হয়ে যেতে আমরা কত করেছি পরিশ্রম করেছি ওই কোনদিন কোন অভিযোগ ছিল আজকে কেন এই পদস্করণটা হচ্ছে এতদিন কল্যাণবাবু এসব দেখতে পারেন এতদিন বুঝতে পারেননি দূরদর্শিতা যার সঙ্গে নাকি ঘোরে আবিধানিক অর্থ ছেড়ে সেই মমতা দেবী এতদিন জানতেন না এ ব্যথা কি যে ব্যথা বোঝে সে তা আঞ্জনে সুতরাং এরা এখন বুঝতে পারছে হাড়ে হাড়ে যে কি জিনিস এসেছে আজকে তৃণমূলের বাড়ির মেয়ে সে তৃণমূল কর্মীর কাছে তৃণমূল নেতৃত্বের কাছে সুরক্ষিত নয় সুরক্ষা দেবার দায়িত্ব যাদের রক্ষকই এখন ভক্ষকের ভূমিকায় এসেছে কথা বলেছেন একেবারে ঠিক কিন্তু এই কথাটা দলের ভেতরে এমন ভাবে বলুন যাতে মনোজিতরা আর স্থান না পায় মনোজিতের সম্পর্কে ত্রিনমুল ছাত্র নেতাদের সম্পর্কে যে কথা তিনি বলেছে তাকে আমি মনে করি যে কল্লামদা ইসটা বাইরে বলার থেকেও ভেতরে বলে সর্বা উচিত একা নয় mnist সঙ্গে এরকম আরও মনোচিত্তরা রয়েছে বুঝি যারা এটা ভাইরাল করছে তারা কি ত্রিনমুল ছাত্র পরিষদের শীর্ষ নেতৃত্ব শীর্ষ নেতৃত্ব वालाটা তো ভুল হবে তারা ত্রিনমুল ছাত্র পরিষদের কোন না কোনো জায়গার দায়িত্বের নেতৃত্ব কলেজের নেতা এলাকা নয় কলেজের নেতা দেখুন এটার ব্যাপারে তো আমি ঠিক জানি না নাই ওই ছবি আমার পর্যন্ত পৌঁছেছে সুতরাং এই কথাটা বলা ভুল আর যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে এটা খুবই একটা নোংরা জিনিস হয়ে এসছে আজকাল এখন এআই এর যুগ যেখানে কারুর মুখ কারুর শরীরের সাথে কারুর গলার আওয়াজ কারুর কণ্ঠের সাথে লাগিয়ে দেওয়াটা কোনো ব্যাপার না আর এটাকে একটা ক্রাইম হিসেবে দেখতে হবে এটা তৃণমূল কংগ্রেস বিজেপি সিপিএম সেটা না যদি কেউ এটা করে থাকে মানুষ মাত্রই ভালো মানুষ মাত্রই খারাপ মানুষের মধ্যেই ক্রিমিনালস লুকিয়ে থাকে মানুষের মধ্যেই পারভার্সাল লুকিয়ে থাকে আবার মানুষের মধ্যেই ভালো মানুষ লুকিয়ে থাকে সুতরাং এরকম যদি কিছু হয়ে থাকে খুব খারাপ হয়েছে কিন্তু সেটাকে পার্টির রং দেওয়াটা ঠিক না হালদার বলছেন যে এরকম মনোজিৎ মিশ্র একা নন এরকম মনোজিৎ মিশ্র তৃণমূল দলে অনেক মনোজিত মিশ্র রয়েছে সমাজের মধ্যে এমনি মনোজিৎ মিশ্র অনেক রয়েছে আর তাই জন্যেই অপরাজিতা বিলের জন্যে আমরা বার বার করে রাস্তায় নেমেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার করে প্রাইম মিনিস্টারকে লিখেছে যে যতক্ষণ না একটা রেপের অ্যাগেনস্টে একটা মানে ক্যাপিটাল পানিশমেন্ট বা একটা সিভিয়ার পানিশমেন্ট হবে ততক্ষণ এই রেপ কালচারটা যেটা শুধু বাংলায় না পুরো দেশে ছেয়ে গেছে সেটা কিন্তু শেষ হবে না তিনি আরেকটা বিস্ফোরক অভিযোগ করছেন এটা কি দল জানতো না যে বিষয়টা দিনের পর দিন ধরে চলছে উনি দলকে তো জানাননি যদি দলকে জানাতেন তাহলে কথা হতো এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে